No, rest, no, rest, no, rest. no, solución, no, rest, no, rest, no, rest, no, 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 no,

ত্ৰিপুৰা ৰাজ্যায় নাই চিক্সটিছেভেন হাই নিছে নক বৰগ ৰোমান স্ক্ৰীপ্ট সানেই থাইমানী তাকস জরাস নুখা ত্রিপুরা হাসত কোনো সরকার ফাইকা সিপিএম ফাইকা কংগ্রেস ফাইকা তাক বিজেপি বুগ কিন্তু এই রোমান স্ক্রিপ্টি প্রাসারকি যে নাইমু মানে তাক সলিউশন খাই যাক্লাই যে জে থাকি ও রাজ্যনি সরকার বাই কক সালাইজাকি রোমান স্ক্রিপ বাই তারপরে কক বরফ বাংলা স্ক্রিপ্ট বাই সৈমান কিন্তু যেরাই পরীক্ষা পড়ি খাংমি নগজাকা বাংলা স্ক্রিপ্ট বাই ছইটাই আবো কারণে তিনি ইংলিশ মেডিয়াম স্টুডেন্ট রে পরীক্ষা রি মানলিয়া তিনি মেই কপুলখলাই বরক নখো খাঁটা চিমি বেড়া যাক বরক কিন্তু পরীক্ষা রিণারানত বাংলা স্ক্রিপ্ট বুঝিয়া বরক পড়ীক্ষারী ফাইনেবা রি মানলিয়া আপনি বাকে তিনি আপনি সলিউশন পার্মানেন্ট সলিউশন নামে যদি তিনি সারা বছর এত বছর ধরে তিনি সানমুন তৈত কিন্তু তা সলিউশন আপনি বাকে চিন্তমেণ্ট চলিউচন নাই অ চলিউচন টাবকনি যে চৰকাৰ বৰ্তমান চৰকাৰ অৱন দি বিধানসভা তংগ বিধানসভা পাছ অৱন নাই তিনি নিট্ৰাইক টি এছ এফ দাকজাকম গীয়া চাৰা ত্ৰিপুৰা নিতি প্ৰচাৰক সমৰ্থন খালো আংকা খায়ো যাৰা খাগ্ৰগ তং বৈনি দফা ঔংখানো নিশ্চয় জানি জানি ব যে সাপোর্ট খাই টাইনাই দফানক যারা নাইটং রক বরক নিশ্চয় সাপোর্ট খাই প্রত্যেকটা জাতি নাই ভাষা তবা সানো সু যেমন চিনো তে সু বাবু খাই বাংলা ভাষানব তো বংলানো সাপোর্ট খাই তেমন ছিনিস কক বরক যদি রমান্সের বাই সুইখে সু কাহামকে সুইমানুক যশ্চয় রমান্সক্রি বাই সুইন নামনে বিলায় না আপোনবাকৈ আং ছারা ত্রিপুরা নীতি প্ৰচাৰক সাও ছাও আৰু ওবনি দফানোৱা ছাও এই রোমান স্ক্ৰিপ্ট নিবাগৈ যত্ন কৈছ দা ভি তুই যত্ন না No rest, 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 we want roman script we want roman script we want roman script no solution now right for this moment we are here no <coughs> <coughs> okay thank you okay thank you

সিকসটি সেভেন হাইনি নক বরক রোমান স্ক্রিপ্ট জরা নুখা ত্রিপুরা যে কোন সরকার ফাইকা সিপিএম ফাইকা কংগ্রেস ফাইকা তাক বিজেপি বুগ কিন্তু এই রোমান স্ক্রিপ্ট প্রাসারকি যে নাইম মানে টাক সলিউশন খা যাই খা জে থাকিমইনো রাজ্য সরকার বাইক সালাইজাকি রোমান স্ক্রিপ্ট বাইব সৈজা নাই তারপরে কক বরক বাংলা স্ক্রিপ্ট বাইব সৈমান ক ক কিন্তু জেরাই রক পড়ীক্ষা রিণংমানি নকজাকা ব্যবহার বাংলা স্ক্রিপ্ট বাই সুইটাই থাকা আবো আবনে কারণে ইংলিশ মেডিয়াম স্টুডেন্ট রে পরীক্ষা রিমান্লিয়া তিনি মেই বরক নখরী ফাইকা খাতা চিমি বেড়া যাক বরক কিন্তু পরীক্ষা রিনানি মতো বাংলা স্ক্রিপ্ট বুঝিয়া কত পরীক্ষা রে ফাইবা রী মানিয়া লিয়া নি বাগে তিনি সলিউশন পার্মানেন্ট সলিউশন নাই সারা বছর এত বছর ধর তিনি এই সানমুন তৈত কিন্তু টাকচ যারা সলিউশন রোজা গিয়ে বাকে যারমানেন্ট সলিউশন নাই অ সলিউশন যে সরকার বর্তমান সরকার অবন তিনি বিধানসভা তঙ্গ বিধানসভা পাস কলাইত অবনও নাই তিনি স্ট্রাইক তিনি টিএসএফ টাকক রকমি গা সারা ত্রিপুরা নিতি প্রসারক সমর্থন খাও আংকাল যারা হা গান বরক রক তং বইনি দফানো নিশ্চয় জানি জানী বাসা যে সাপোট খাই টাইন দফানী বরক রক যারা নাই নাইটং রক বরক নিশ্চয় সাপোর্ট খাই প্রত্যেকটা জাতি নাইসা বাসা তো অসাানো সু যেমন চিনানো তৈ সবো খে বাংলা ভাষানী তো বংলানো সাপোর্ট খাই তেমন চিনক বক যদি রমান স্ক্রিপ বা সুইখেসে সু কাহামকে সৈমানুঙ্ক নিশ্চয়ই রমান স্ক্রিপ্ট সৈন নিয়ে নামনে বিলায় না আবার বাকে আারা ত্রিপুরা নিতি প্রাসারকন সাও এবং কবুনে দফানো সো এই রমান স্ক্রিপ্ট বাকে যত্নো কাবিতী যত্ন সমর্থন খাই আপনার দাদা হস্পিটেল না গেলা পেচেণ্ট পাৰ্টিতে বহে থাকিব